এই কাস্টমারের ফোনের ডিসপ্লে হঠাৎ করে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে কাস্টমার বাসায় বসে নিজের ফোনটা খুলে ফেলেন এবং খুলে নিজে ট্রাই করে দেখেন যে নিজে সমাধান করতে পারেন কিনা। পরবর্তীতে যখন সমাধান হয় নাই, পরবর্তীতে খুলে আমার কাছে নিয়ে আসছে ফোনটা ওই অবস্থাতেই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কেসিং, স্ক্রু এবং সিম স্লট সহ একটা কাগজে পেঁচিয়ে আমার কাছে নিয়ে আসছে। আসলে যদি আপনার ফোনে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে কোনো একটা নিকটস্থ দোকানে গিয়ে রিপেয়ার করার জন্য, কারণ দেখা যাবে যখন আপনার ফোনের সমস্যা দিবে, সমস্যাটা কিন্তু ছোটখাটো সমস্যা দিবে। এন্ড যখন আপনি বাসায় বসে এটা খুলবেন এবং খুলতে গিয়ে ভিতরে কোনো লাইন ছিঁড়ে ফেলবেন, ডিসপ্লে র্যাবন ছিঁড়ে ফেলবেন অথবা এক্সট্রা র্যাবন যেটা আছে এটা ছিঁড়ে ফেলবেন, তখন দেখা যাবে নানা রকম সমস্যা দেখা দিবে, কারণ আপনি তো জানেন না প্রপারলি মোবাইল কেমনে খুলতে হয়। আর যখনই আপনি ইউটিউব অথবা কোথাও দেখে খুলতে যাবেন ফোনটা, তখনই কিন্তু দেখবেন যে সমস্যা একটার জন্য আপনি খুলছেন, সমস্যা আরো বেড়ে যাবে। ওই দিন একজন আমার কাছে একটা ফোন নিয়ে আসছে, ওনার সমস্যা ছিল হঠাৎ করে ফোনে চার্জিং হচ্ছিল না। পরবর্তীতে উনি ফোনটা খুলতে গিয়ে ফোনের নেটওয়ার্ক অ্যান্টিনাও ছিঁড়ে ফেলেছে এবং কি সাইড ফিঙ্গারপ্রিন্টও ছিঁড়ে ফেলেছে। তাই অবশ্যই যদি আপনার ফোনে কোনো সমস্যা দেয়, চেষ্টা করবেন যে আপনার নিকটস্থ যে কোনো পরিচিত একটা দোকানে নিয়ে যাবেন, সেখান থেকে রিপেয়ার করে নেবেন। না হলে দেখা যাবে আপনি 200 টাকার একটা কাজ করাতে গিয়ে পরবর্তীতে 2000 টাকা খরচ করতে হবে।